হ্যালো বন্ধুরা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো বাটা মাছের সবজি দিয়ে একদম একদম পাতলা ঝোল রেসিপি দেখাবো, আর সাথে দেখাবো পটলের ভর্তা। দুটো রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের আমার এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু প্রথমে ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি, নুন মাখিয়ে নিয়েছি, আর একটা কাটাপোনা মাছেরও একটা লেজা নিয়ে নিয়েছি। তো সাথে দেখতেই পাচ্ছ ভালো করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি এক এক করে কিন্তু বন্ধুরা ভেজে নেব। আর এই গরমে পাতলা ঝোল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার, আর সেটা যদি বাটা মাছ দিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো বন্ধুরা দেখো, মাছগুলো এক এক করে আমি এদিকে ভেজে নিচ্ছি, আর এদিকে আমি বেগুন আলু সবজি দিয়ে একদম ঝোল করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর লম্বা লম্বা করে আমি আলুগুলো কেটে নিয়েছি। তো বন্ধুরা পুরো রেসিপিটা তোমাদের সাথে দেখাতে পারবো না। তো দেখো একদম মাছের ঝোল রেসিপি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। একদম পুরোটা তোমাদের সাথে দেখাতে পারিনি, নর্মালি আদা জিরে বাটা দিয়ে আমি এই ঝোলটা করেছি, তো পুরোটা তোমাদের সাথে দেখাতে পারিনি। আর এদিকে দেখো এতটাই গরম লাগছে, রান্না করতে করতে খুব কষ্ট হচ্ছে, গরমে রান্না করতে খুব কষ্ট হয়।
এখানে দেখো পটলগুলো নিয়ে নিয়েছি, আর পটলগুলো একদমই প্রায় শুকিয়ে গেছিলো, যেই কারণে ভাবলাম পটলগুলো কিছু একটা করে খেতে হবে। তো সেই জন্য আজকে আমি পটলের ভর্তা করব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, পটলগুলোকে এভাবে প্রথমে কুচিয়ে নিয়েছি আর একটা মিক্সার জারে দিয়ে দিয়েছি। এবার আমি একটু মিক্সি করে নিই, তারপরে তোমাদের সাথে ফিরে আসছি, দেখতে থাকো। আর দেখো এখানে আমি ঝালের জন্য দুটো কাঁচা মানে একদম লঙ্কা ব্যবহার করে নিলাম, লঙ্কা দুটো পাকা আছে। তো চলো এটাকে মিক্সি করে নিই। তো দেখতেই পাচ্ছ পটলটা আমার ভালো করে কিন্তু আমি মিক্সি করে নিয়েছি। চলো দেখতে থাকো রান্নাটা আমি কিভাবে করি।
তারপরে দেখতে পাচ্ছ কড়াই প্রায় গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আমি এটা সর্ষের তেলেই রান্না করব। আর ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি কালো জিরে। তো কালো জিরে যে কোনো রকম তরকারি বা যে কোনো রকম বাটা তুমি যাই করো না কেন দেবে, তো তার স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। আমি একটা শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে নিলাম। এবার যে আমি পটলটা মিক্সিতে বেটে নিয়েছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আর পটলের যখন আমি মিক্সি করেছিলাম আমি কিন্তু পটলটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, তাতে কিন্তু মিক্সি হয়ে গেছে। আর একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যখন লাগে যে কোনো রকম বাটা তুমি যাই করো না কেন খুব সুন্দর লাগে। পটলের এই ভর্তা মানে এত সুন্দর হয়েছিল খেতে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার এই পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা দেখো, আমি কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে কিন্তু আমি সামান্য একদম হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমি স্বাদের জন্য একটু ব্যবহার করব নুন, তোমরা তোমাদের স্বাদ মতো নুন ব্যবহার করবে। আর আমি ব্যবহার করছি এখানে ধনে গুঁড়ো। কালারের জন্য ব্যবহার করব আমি কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এই কয়েকটা উপকরণ দিয়ে আমি এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করব। আর একটাই কথা বলবো বন্ধুরা, পটলের এই ভর্তা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তো আমি এখানে জিরে গুঁড়ো কিন্তু দিয়ে নিলাম। আর জিরে গুঁড়োটা কিন্তু আমার ঘরে আমি ভেজে গুঁড়ো করেছি, সেই জিরে গুঁড়োটা কিন্তু এখানে ব্যবহার করলাম। দোকান থেকে কিনে আনা জিরা গুঁড়োর থেকে ঘরে যদি তোমরা গোটা জিরে ভেজে গুঁড়ো করে মিক্সিতে পেস্ট করে রাখো, যে কোনো রকম ভাজা মশলা যদি এইভাবে করে রাখো তাহলে কিন্তু রান্নার স্বাদ খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি কিন্তু আদা বাটাটা দিয়ে নিচ্ছি। আদা দিয়েও কিন্তু আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, খুব খুব সুন্দর। আর ঘরে এখন দেখবে সবজি রাখতে রাখতে একটা সবজি খেতে খেতে আর একটা সবজি শুকিয়ে যায়। তো এইভাবে কোনো কিছু ওয়েস্ট না করে তো সেটা যদি এইভাবে রান্না করা যায় কেমন লাগে বলো। আর আমি এখানে স্বাদ আনার জন্য আমি এখানে একটু মিষ্টি দিয়ে দিলাম। চিনির পরিবর্তে আমি কিন্তু এখানে বাতাসা ব্যবহার করে নিলাম। তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার পটলের ভর্তা কিন্তু আজকের একদম রেডি হয়ে গেছে। যারা পটল খেতে চাও না তোমরা কিন্তু এইভাবে পটল বানিয়ে তাদের সামনে কিন্তু অবশ্যই সার্ভ করো। আর যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি, তো আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণ ঘি ব্যবহার করে নিলাম। ঘি দিয়ে আমি এইভাবে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা।
তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো আমার এই রেসিপিটা, খুব সুন্দর লাগবে। মানে এক থালা ভাত কিন্তু একদম নিমিষেই উঠে যাবে। আর গরম ভাতে তো পটলের এই ভর্তা রেসিপি কোনো কথাই নেই, খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট অসাধারণ। দেখো আমার এই পটলের ভর্তা রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবারে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। বাটা মাছ দিয়ে বেগুন আলু ঝোল আর পটলের ভর্তা রেসিপি কেমন হলো অবশ্যই জানিও।
খুব সুন্দর দেখতে হয়েছিল আর খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো তোমরাও কিন্তু এইভাবে একদম বানিয়ে ফেলো। পটল যখনই দেখছো শুকিয়ে যাচ্ছে, সেই পটলটাকে একদম অন্যরকমভাবে ওয়েস্ট না করে এইভাবে যদি রান্না করে বাড়ির সকলের কাছে সার্ভ করো, সবাই কিন্তু হাত চেটে খাবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।